অধ্যাপক আবদুল্লাহ আবু সায়ীদ স্যারের নদী ও চাষীর গল্প এ বইয়ে পাঁচটা গল্প আছে। পাঁচটি গল্প সমাজের পাঁচটি দিক তুলে ধরেছে। অর্থের কাছে হার মেনে বিয়ের শিল্পমনা এক মেয়ের শিল্পী মনের অপমৃত্যু, কিংবা সন্দেহের কাঁটা বিশ্বাসের গলায় বিঁধে এক তরুণীর বাড়ি ছাড়া হয়ে বিপথে চলে যাওয়া, অথবা বিরানভূমিতে এক ভাগ্য অন্বেষণরত যুবকের সাথে নদীর মেলবন্ধন হয়ে যৌবনে যা আশীর্বাদ ছিল জীবন সায়াহ্নে তাই তাকে চিরপ্রস্থানের পথে যাত্রায় এগিয়ে দেওয়া, অথবা এক সৎ পুলিশের উৎকোচের এই যুগে চাপে পড়ে অন্ধকার রাস্তায় হাঁটার পরও বিবেকের তাড়নায় বারবার নরক যন্ত্রণা অনুভব করা, বা এক মধ্যবয়সী লোকের অনেক বছর আগে সংসারের চাপ, পরিস্থিতির সামনে হার মেনে নিজের ঔরসজাত সন্তানের ভ্রূণ হত্যা এবং পরবর্তী আত্মগ্লানির আগুনে পুড়ে সেই সন্তানের অস্তিত্ব থাকলে তার বর্তমান সময়, অতীত স্মৃতি আর ভবিষ্যৎ সম্ভাবনা কী হতো ভেবে হাহাকার করে ওঠা মনের এক উপাখ্যান যেন এই বইটি। নদী ও চাষীর গল্প গল্পটিতে জীবনের, অর্থাৎ এই গ্রন্থটিতে জীবনের পূর্ণতার কথা বলা হয়েছে। এ বইয়ের গল্পগুলো মানুষের অস্তিত্ব ও অবস্থানকে প্রশ্নবিদ্ধ করে, মন ও মননের সংকট ও উত্তরণের গল্প শোনায়। এটি লেখকের তৃতীয় গল্প গ্রন্থ। এতে রয়েছে পাঁচটি গল্প। প্রথম স্বপ্ন-দুঃস্বপ্নের গল্প, দ্বিতীয় রুবিরন, তৃতীয় নদী ও চাষীর গল্প, চতুর্থ অবিমিশ্র মানুষ, পাঁচ স্বপ্নের বাস্তব। আমরা যদি স্বপ্ন-দুঃস্বপ্নের গল্পতে দেখাই, মানে সেখানে দেখব এক তরুণী এবং সংস্কৃতমনা এক তরুণীর বিয়ে হয় একজন স্থূল রুচি এবং আবেগ অনুভূতি সূক্ষ্মতাহীন এমন একটি মানুষের সাথে। আমি সুন্দরী এবং সংস্কৃতমনার একটিও না, এখানে যদি বলা হয়, যদি পাঠক যদি আর কি চিন্তা করে সেই ক্ষেত্রে যে সে আর কি বুঝতে পারবে যে সে কিছুই না, তাহলে স্থূল কোনো মানুষের সাথে বসবাস করা দুঃস্বপ্নের মতন সারাটা জীবন, তাও আবার এটাই আর কি এখানে বোঝা যাবে। আবার অবিশ্র মানুষ সেই গল্পে যদি আমরা দেখার কথা বলি, জীবনভর অসততার সাথে আপোষ না করা এক ব্যক্তিকে পুলিশের চাকরি নিয়ে অনিচ্ছা সত্ত্বেও দুর্নীতির কাছে পরাজিত হতে হয়, কিন্তু এই পরাজয় তাকে কুরে কুরে খেতে থাকে প্রতিবার। পরাজয় কি জিনিস এই পুলিশের জীবনটা দেখলে বোঝা যায় যে আসলে কি অবস্থা এই অবিমিশ্রীয় গল্পে, এই মানুষ গল্পে। রুবিরন ও স্বপ্নের বাস্তব গল্প দুটো নাড়া দিয়েছিল, যে পড়বে তাকে নাড়া দিবে। আবদুল্লাহ আবু সায়ীদ স্যারের এই গল্পের বইটি, অর্থাৎ এই নদী ও চাষীর গল্প বই আপনার পরে দেখতে পারেন, আশা করা যায় ভালো লাগবে।